আমরা অনেক সময় কোমর এবং পেলভিক যেটা, এটার মাঝখানটা অথবা কোমরের নিচের অংশে ব্যথা ফিল করি। বিশেষ করে যারা বসে কাজ করে তাদের জন্য ব্যথাটা বেশি হয়। বসার পরে উঠতে গেলে মনে হয় একটু কষ্ট হয়, অথবা সকালে ঘুম থেকে উঠলে সোজা হয়ে দাঁড়াইতে কষ্ট হয়। ব্যথাটা ঠিক এই জায়গায় হয়, একটু খেয়াল করেন এই জায়গাটা, এই জায়গার ব্যথাটার এটা একটা জাংশন, কিন্তু এটা একটা স্যাক্রাম এরিয়া। তো স্যাক্রাম এরিয়াতে যখন লাম্বার স্পাইনটা বসে, সেটাকে আমরা বলি লাম্বো স্যাক্রাল রিজন বলে এটাকে। এই lumbo sacral region it's a station, or বলতে পারেন এটা একটা জাংশন। তো এই জাংশনই লোডটা বেশি পড়ে বেসিক্যালি, যার ফলে যদি কোনো কারণে ইমব্যালেন্সিং হয় অথবা আপনার কাজটা সঠিকভাবে যদি পজিশন মেনটেন না করেন, অথবা আপনার হাঁটার চেয়ে বসাটা এত বেশি হয় যার ফলে আপনার ওখানকার মাসেল ট্রিগার্ড হয়, অথবা এটা স্ট্রেস হতে পারে অথবা দুর্বল হয়ে যেতে পারে। আপনারা যদি এরকম এক্সারসাইজটা করেন প্রতি 2 ঘন্টা পর পর, তাহলে খুব সহজে কিন্তু আপনার এই ব্যথাটা চলে যাবে।